ডাক দিয়া বলেন, আমার নাম হলো হারুন ইবনে সমরকন্দ। এ ভাই, আপনি তো মক্কার ভিতরে কত বছর হজ করেছেন, কিন্তু জানেন কি আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার 40 বছরের হজও কবুল হয় নাই, আপনার 40 বছরের নামাজও কবুল হয় নাই। বলুন না নাউজুবিল্লাহ। এ ভাই, আপনি যেমন এসেছেন, আপনার আগে আরো 40 জন বান্দা আমার কাছে এসেছিল, এসে বলে গেছে আমার হজ কবুল হয় নাই। আরো কয়জন? আরো জোরে বলেন কয়জন? 40 জন লোক এসে বলে গেছেন আমার হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। বলে ভাই, কেন তোমার 40 বছর তুমি ইবাদত করেছ, কিন্তু তোমার হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই কেন? বলো রে, বলো রে ভাই। ডাক দেয়া কয়, ভাই রে, আমি ছিলাম মদখোর, আমি ছিলাম নেশাখোর, নেশা করে করে আমি আমার জীবন চালাইতাম। জোরে বলেন কি করত? আর জোরে বলেন, নেশা করত। বলে ভাই, আমি ছিলাম জিনাখোর, আমি ছিলাম গুনাহগার যুবক, আমার কারণে আমার মা আমার প্রতি বিরক্ত ছিল, আমার কারণে আমার বাবা আমার প্রতি বিরক্ত ছিল। আমি একদিন নেশা করি করি, আমি একদিন গুনাহগার অবস্থায়, নেশা অবস্থায় আমার মাথা ঘুরে, কি ঘুরে? আমার মাথা ঘুরে, আমি ঘরের ভিতরে আসলাম, দেখি আমার মা আমাকে দেখে বদদোয়া করতে লাগলো, এই সন্তান, তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছি, কত কষ্ট করে তোমাকে বানিয়েছি, আরে সন্তান রে, তুমি নেশা করে ঘরের ভিতরে ফির, কারণটা বুঝলাম না। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি তার মায়ের দিকে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, ওগো আল্লাহর হাবিব, একবার তাকাইলে একবার কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করবেন। নবীজি গো, আমি যদি তাকাইতে তাকাইতে 100 কোটি বার নবীর দিকে তাকাই, তাহলে কি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায়ও কবুল হজের সওয়াব দিবেন? নবীজি বলেন, এ সাহাবায়ে কেরাম শুনে রাখো, তুমি যদি তাকাইতে তাকাইতে অন্ধ হয়ে যাও, তাকাইতে তাকাইতে ক্লান্ত হয়ে যেতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি বারও তুমি যদি মায়ের দিকে তাকাও, একটি হজের সওয়াব মিলে। মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন না, মা কেন এত দামি জানে না সকলে। বলেন না, মা কেন এত দামি জানে না।
ভাইয়ারা আমার, বলে আমার মা ঘরের ভিতরে ঢোকার পর, আমাকে দেখার পর আমাকে বদদোয়া করতে শুরু করলো। আমার মা বলল, কেমন সন্তান পেটে ধরলাম। ডাক দিয়া কয়, তোর মতো সন্তান আমার দরকার নাই। তখন আমার মেজাজটা আরো গরম হয়ে গেল। আমি আমার মাকে ধরে পাজা করি, ধরে আমার মাকে আমি আগুনের ভিতরে ফালাইয়া দিছি।
নাউজুবিল্লাহ কইতেন না। কয় আমার মাকে আমি রাগে আগুনের ভিতরে ফালাইয়া দিছি, নেশাখোর আমি। সকালবেলা হয়ে গেল, আমার হুঁশ ফিরে আসলো। আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার দরজার কিনারে টক টক আওয়াজ। বললাম।